নাই।
হুম।
আমরা মনে করেন দীর্ঘদিন যে সমস্ত আওয়ামী লীগ করছি, আমরা বর্ডার ওই বর্ডারের পরে দিয়ে আমরা বঙ্গবন্ধু দল করি, কিন্তু এই অনুসারে কোনো নেতারা আমার কোনো তৎপরতা নেয় না, যার কারণে এবার নেতার কথা আমরা ভোট দিই না।
আর চিনবই না, যায় লাভ কি? জিগাই তো না।
আমরা আমার মন মতন আমরা মন মতন নেতার ভোট দিই আমরা, যার কারণে এই ফ্রিজ ক্রিমিনাল পিছিয়ে আড়ি কথা বলছেন। আমাকে বর্তমানে যে সমস্ত নেতা আছে ওয়ার্ড কমিটির যারা, এগারের নাম দেয় দুইটা, এরা ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারি হেরা লয়ে যায়, এগো পিছিয়ে যে দশজন মানুষ গড়ে ওই মানুষের কোনো নাম দেয় না, কোনো
ওই নতুন লোক বাড়াবো জীবনে এদিন করে লাভ।
না, আপনাদের আপনাদের সবাই জেলে কাটা আছে কিন্তু ভাতা পান না, কোনো কোনো সদস্য পান না।
পাত্তা পাত্তা দেয় না, না ভাতা পায় না, দেয় না, না কোনো সময় পাই না।
বাদ করে লাইছে আমার বাড়ি নাই।
এই যে আমরা জালের কাজ করি,
হ্যাঁ।
নদী নদী সব পুঁতে লাইছে।
হ্যাঁ, আমরা কোনো বাতা পাই না।
হুম
হ্যাঁ, বাতা সম্পূর্ণ বাতা এটি সব মনে করেন আমরা চেয়ারম্যানের কাছে গেলে কয় কাঠ সংগ্রহ করছো, খালি কাঠ সংগ্রহ করছো, মানে চাল দেয় কাঠে, কাঠ সংগ্রহ করতে পারি না, আমাকে চাউলও দেয় না, কথা বলছেন। যার কারণে মনে করেন আমরা কোনো সুযোগ সুবিধা পাইতেছি না, আর আমাকে দিতেও আসে না।
টান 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 টান।
আর আমাকে যারা এই যে মনে করেন ইউনিয়ন পর্যায়ের নেতা, তারা আমাকে কোনো পাত্তা দেয় না। আর এমপি কি আর আমাকে চিনে এই
ব্যক্তিত্ব হারে না।
হুম।
পর্যায়ে। আবার মনে করেন এই দেশের যে পরিস্থিতি, মনে করেন আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের মানুষের কম কিছু দেয়, জেলেগো চাল দেয়, কৃষি করে সার দেয়, কৃষি করে বীজ দেয়, বীজ কৃষিরা হয় না, সার কৃষিরা হয় না, সার নেতারা নিয়ে নেল গাছে গোড়া গোলেছে, এক কেজি সারও এই মান্দ্রাজ ইউনিয়নের কোনো কৃষি পায় না, একশের বীজ দানও হয় না। আমরা গৃহস্থী করি, আমাকেও নতুন ছোটোখাটো বাড়ি আছে, আমরা একটা নেল ছাড়া পর্যন্ত পাই না, কিন্তু তারা এটি কি রে, এটি তাদের মন মতন একজনের কাছে বিক্রি করে নাইলে নিয়ে বাইক লিয়ে যায়। কোনো গরিবের এক তোলা মালও কোনো সরকারি কোনো জিনিস দেয় না।
মানে শেখ হাসিনা ওখান থেকে দিচ্ছে কিন্তু এরা এখান থেকে খায় নিচ্ছে।
এনতে খেয়াল যে শেখ হাসিনায় দেশের জনগণের লিগে আমরা দেই তো দিতে আসে, এই যে টিভির পর্দায় দেই তিনি বক্তৃতা দেয় যে কৃষক গরিব দুঃখী মানুষের লিগে কত পরিশ্রম করে, এই অনুসারে গরিবের এক তোলা ভালো গরিব পায় না, কৃষক পায় না, দেয় না,
কই তো ভাই দেয়নি, ঘরের লোক দিয়ে ব্যাগ খেলে
হ্যাঁ।
কোনো দেয় না, নেতারা খেয়ালে।
না। আর ভোটের সময় কে বলেছে এই মেম্বার জাকির মেম্বারে কয় আমি করে দিমু, কালকে গেছে আমাকে ভোটের লিগা, ওটা আমার ভোট যেন শান্তি হয়, যেন তৃপ্তি পাই উনি আমি,
হ্যাঁ, এই হলো ইতিহাস, দেশের পরিস্থিতি।
বুঝলেন?
এবং প্রধানমন্ত্রী একলা কি করবো, প্রধানমন্ত্রী করার কিছু আছে
প্রধানমন্ত্রী যায় ঠিকই আছে, আমরা পাই না, পাই।
হুম। সেটা তো মাঠ পর্যায়ে দেখতেছি যে অনেক জেলের কাছে আমি শুনছি তারা কোনো সহযোগিতা পায় না, অনেক গরিব মানুষ পায় না,
না? দেয়।
হ্যাঁ
অনেক ভূমিহীন পরিবার আছে তারা ভূমিহীন বাড়ি পায় নাই, অনেক অসহায় পরিবার আছে। এই যে এখানে পাশেই আপনাদের একটা মুচি পরিবার আছে,
হ্যাঁ, এই যেন সামনে ঘন্টা ভরি আছে
ঘরটা পড়ে গেছে, তার ঘরে কোনো টি নাই, টিন নাই, পানি পড়তেছে।
না।
আমি দেখলাম এটা দেখ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার কাছে আমি আহ্বান জানাই, আপনি এই যে ভোলা চরফ্যাশন এলাকায় এলাকায় বিভিন্ন ইউনিয়নে যারা জেলে আছে, যারা অসহায় পরিবার আছে, তারা কোনো সহযোগিতা পাচ্ছে না, তাদের সহযোগিতা চোরের দল লুটে পুটে খেয়ে নিচ্ছে। এর একটা সুব্যবস্থা করার জন্য আমি বিনীত আহ্বান জানাই। জনতার নাম দেওয়া নৌকা কবির মুন্সি।